Hello everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব 20th November মানে কালকের দিনে মার্কেটে কোন কোন লেভেল ইম্পর্টেন্ট হতে পারে আর মার্কেটে কীরকম আমরা প্ল্যান করতে পারি। তো দেখেন না, তার আগে আমরা আজকের একটুখানি ডিসকাশনটা করে নিই। আমরা গতকাল আলোচনা করেছিলাম যে 26,000-এর লেভেলটার ওপরে মার্কেট একটা মানে ক্লোজিং দিতে পারে বা 26,000-এর লেভেলটা ব্রেক করতে পারে আজকের দিনে দাঁড়িয়ে। তো মার্কেট মাল্টিপল অনেক দিন ট্রাই করার পরে আজকে মার্কেট আলটিমেটলি গিয়ে 26,000 ব্রেক করে পারফেক্টলি, এবং আগে একবার ব্রেক করেছিল কিন্তু সাস্টেন করতে পারেনি, পরের দিনই সেলিং চলে আসে। এই দিন মার্কেট ক্লোজিং দিয়েছিল ঠিক, সেলিং চলে আসে ওপেনিংয়েই, আর আজকে মার্কেট ক্লোজিং দিয়েছে 26,052 লেভেলে গিয়ে। এবারে আমরা দেখে নিই মার্কেটে কিছু ইম্পর্টেন্ট লেভেলস। তো এখানে যদি আমি ড্র করি এই লেভেলটা, যেটা বলা যেতে পারে এই 20th অক্টোবরের হাইটা, এই লেভেলটা যদি আমি ড্র করি তাহলে আসছে 26,100-র কাছাকাছি একটা লেভেল। এবারে মার্কেটে কালকে কিছু সিচুয়েশন দেখার আগে আমরা একটুখানি দেখি আগের বার যখন মার্কেট ফেল করেছিল, মানে এর উপরে সাস্টেন করতে, তখন কি হয়েছিল। দেখুন এখানে যদি আমি দেখি, চলে আসি 23শে অক্টোবরে মার্কেট কি হয়েছিল, সেকেন্ড হাফে একটা ফল আসে, এবং যখন আমাদের 24শে অক্টোবর বা পরের দিন মার্কেট ওপেন হয়, 24শে অক্টোবর মানে 23শে অক্টোবরের পরে যেটা মানে যেদিন মার্কেট অ্যাকচুয়ালি ফল হয়েছিল 23শে অক্টোবরের দিন, তারপর 24শে অক্টোবরও মার্কেট ওপেন হয়ে কন্টিনিউয়াস ফলিং আসে। মানে এখানে কোনো হায়ার হাই আমরা দেখতে পারি, lower low continue price action হয়। এর পরের বার কি হয়, মার্কেট সেই লেভেল হিট করে, পরের দিন ওপেনিংয়েই সেলিং এসে যায়। আবার চলে আসি আমরা কিছুদিন আগের কন্ডিশনটা, মানে এখানে যেটা লোয়ার লো কন্টিনিউ ফরমেশন হয়, এবং এখানেও তাই মার্কেট ওপেনিংয়েই ফল এসেছে। তো এইবারে যদি মার্কেটকে এই সব লেভেলগুলো ব্রেক করতে হয়, তাহলে প্রথম তো একটা এরকম হায়ার হাই প্রাইস প্যাটার্ন আমাকে কন্টিনিউ দেখতে হবে হচ্ছে কিনা। এবার অনেকের মনে হতে পারে হায়ার হাই দেখতে দেখতে তো পয়েন্ট বেরিয়ে যাবে 300 পয়েন্ট। এবার কথা হচ্ছে আপনারা যদি ভালো করে দেখেন, আমাদের এই লেভেলটা ক্রস করলে নেক্সট যে লেভেলটা আছে সেটা হলো অল টাইম হাই লেভেল। যদি মার্কেট হায়ার হাই দেখে আমাদের বুঝতে বুঝতে এই লেভেলও চলে যায়, market all time high cross করলে এমনি 500 থেকে 600 পয়েন্ট মার্কেট মুভমেন্ট দিয়ে দেয় যদি সাস্টেন করে। তো আমাদের তাড়াহুড়ো করার কিছু নেই, কেননা মার্কেটে আমরা ইন্টারনেটে আপসাইড মুভ ক্যাপচার আজকের দিনেও করেছি, সেটা বাদ দিলেও মার্কেট কিন্তু আলটিমেটলি যখন আপসাইডে যাবে তখন আমাদের অপরচুনিটি অনেক বেশি পয়েন্টের দেবে। তো আমাদের তাড়াহুড়ো করার কিছু নেই, শুধু আমাদের দেখতে হবে যে এই আপ ট্রেন্ডটা, এই হায়ার হাইটা কন্টিনিউ হচ্ছে কিনা। সেটা বোঝার জন্য প্রথম তো কালকে ওপেনিংটা কোথায় হতে পারে একটু দেখে নেওয়া যাক। ডাও জোন্স আর ন্যাসড্যাক পজিটিভই আছে আমরা দেখতে পাচ্ছি, এবং যদি আমি আজকের দিনে দেখাই যে 3টে 3:30-র সময় মার্কেট কোথায় ছিল, তো আমরা মোটামুটি দেখতে পাচ্ছি 26,068-তে গিফট নিফটি ফিউচার্স ছিল, এখন সেটা 104, মোটামুটি 50 পয়েন্টসের অ্যারাউন্ড গ্যাপ আপ শো করছে। তো যদি এই 50 পয়েন্টসের গ্যাপ আপ আমরা কালকের দিনে পাই, তাহলে মার্কেট কিন্তু 26,100 লেভেলের ওপরে ওপেন হবে, যেটা আগের রেজিস্ট্যান্সের ওপরে। সেক্ষেত্রে মার্কেটের উচিত না আবার ক্লোজিং প্রাইসের কাছাকাছি আসা। যদি এই লেভেলের ওপরে ওপেনিংটা হয়, 104-এর ওপরে লেভেলে ওপেনিং হয়, তাহলে মার্কেটের উচিত এটাকেই সাপোর্ট বানিয়ে চলে যাওয়া। যদি মার্কেট বাই চান্স চলেও আসে, তার সেলিংটা ম্যাসিভ ফাস্ট না হয়ে স্লো একটা, মানে ফাস্ট হলে সাস্টেন যেন না করে, মানে ফাস্ট হতে পারে একটা, যারা গ্যাপ আপ ওপেন হয়ে ভেবেছিল অনেকটা ওপেন হয়ে ওপরে চলে যাবে, তারা হয়তো প্রফিট বুকিং করলো। প্রফিট বুকিং করলেও এই সুইংটা কিন্তু ব্রেক করে ক্লোজিং দেওয়াটা উচিত না, অ্যাটলিস্ট 15 মিনিটসের টাইম ফ্রেমে। তার মানে আমরা বলতে পারি এখানে 25,985 লেভেলের নিচে যদি আবার মার্কেট ক্লোজিং দেওয়া শুরু করে দেয় অ্যাটলিস্ট 15 মিনিট, 30 মিনিট বা 1 আওয়ারে, তাহলে কিন্তু আবার টাইম লাগবে এই লেভেল ব্রেক হতে। তো মার্কেট যদি এখানে ওপেনিংও হয়, একটা সেলিং আসে, হতে পারে ক্লোজিং প্রাইসটা জাস্ট ব্রেকডাউন দিল, মানে 26,038 অব্দি, সেখান থেকে উঠে বেরিয়ে গেল, এটা হতে পারে। আরও বেস্ট হয় যদি এর উপরে ওপেন হয়েই মার্কেট এখান থেকে কন্টিনিউ উঠে বেরিয়ে যায়, তার মানে লাস্ট যে লেভেলটা সেলাররা ধরে রেখেছিল তার উপরে গ্যাপ আপ ওপেন হয়ে মার্কেট সোজা মুভমেন্ট দিল, সেক্ষেত্রে সারাদিন কালকেও আপসাইড মুভমেন্টটা আমরা দেখতে পাই। এবং কালকে আমাদের থার্সডে আছে আর ফ্রাইডে উইকলি ক্লোজিং হবে, তো উইকলি ক্লোজিং সেক্ষেত্রে একটা ভালো লেভেলের আমরা দেখতে পারবো, কেননা মার্কেট এখান থেকে আগের সপ্তাহে ইনগালফিং না, এনগালফিং বলবো না, পিয়ার্সিং টাইপের একটা প্যাটার্ন বানিয়ে এই সপ্তাহে যদি এই হাই বা এই হাইয়ের ওপর ক্লোজিং দেয়, তাহলে মার্কেটে কিন্তু একটা ভালো মান্থলি ক্লোজিং আমরা পেয়ে যাবো সেখানে। কেননা মার্কেট এখান থেকে এসে একটা পজিটিভ এসে এখানে হাইয়ের সামনে ওয়েট করে এবার একটা 27,000-এর টার্গেটের জন্য তখন আমরা প্ল্যান করতে পারবো পজিশনাল বেসিসে। তো মোটামুটি আমাদের তার জন্য কি দরকার, ছোট টাইম ফ্রেমে এই সব সুইংগুলো যেন ব্রেক করে বেশি টাইম মার্কেট ট্রেড না করে, এটা দেখা। তো মার্কেট আমাদের কাছে কালকে তাহলে ইম্পর্টেন্ট লেভেল কত, 25,980 অবধি হাইয়েস্ট একটা, লোয়েস্ট একটা লেভেল আমি দেখতে পাচ্ছি। এছাড়া 26,100 একটা লেভেল আছে। নয় বাই অন ডিপস এখান থেকে করতে হবে, নয় এটার ব্রেকআউটে বাই করতে হবে, নয় এখানের ওপরে ওপেন হলে এখান থেকে সাপোর্ট নিয়ে উঠছে যখন, তখন আমরা যে কোনো বুলিশ এনগালফিং বা হ্যামার ক্যান্ডেল পেলে একটা ট্রাই করতে পারি এর নিচে এসএল রেখে। আর এখান থেকে যদি বাই করি এই লেভেলের নিচে এসএল থাকবে, টাইট এসএল থাকবে, একদম ছোট এসএল। তো মার্কেটে আমরা এইভাবে প্ল্যান করতে পারি কালকের দিনের জন্য। আর মার্কেটে মোটামুটি আমি যদি আপনাদের ডাউ জোন্সের চার্ট দেখাই, সেটা কিন্তু এখন ইউএস জবস ডেটার কিছু নিউজের পোস্টপনমেন্ট হয়েছে, যতদূর আমি দেখলাম, পুরোটা আমার পর দেখা হয়নি, আমি নিজেরও কিছু স্টাডি করছিলাম, সেজন্য অনেক মার্কেট ভোলাটাইল আছে। আপনারা গোল্ড সিলভার দেখলে বা বিটকয়েন দেখলেও বুঝতে পারবেন, বিটকয়েনের মুভমেন্ট বা গোল্ড সিলভার দেখলে বুঝতে পারবেন যে মার্কেটে কতখানি মোমেন্টাম বা ভলাটিলিটি আছে। আমি নিজে আজকে সিলভারে ট্রেড করেছিলাম, তো গোল্ড সিলভার টিলভারের মানে খুব ভালোভাবে লেভেল মার্কেটে কাজ করেছে। মার্কেট এখান থেকে একটা ব্রেকআউট দিতে গিয়ে ব্রেকআউট ফেলিওরে কনভার্ট হয় এবং এই লেভেলে রিটেস্ট করে আবার জাম্প করে, সেখান থেকে আবার ফল করে। তো মার্কেটে কিন্তু এইসব লেভেলগুলো খুব সুন্দরভাবে এই সুইং টুইংগুলো টেস্ট করেছে সিলভারের ক্ষেত্রেও। তো মোটামুটি মার্কেটে নিফটির ক্ষেত্রে যে প্ল্যানটা করলাম সেটা কালকে আপসাইডই থাকবে, এটা বুঝলাম। এবার আমরা একটু চলে আসি ব্যাংক নিফটির দিকে। ব্যাংক নিফটি কি করছে, ওয়ান ডে টাইম ফ্রেমে অল টাইম হাইয়ের ওপরে ক্লোজ। শর্টিং এর কোনো গল্প নেই, শর্ট আমরা কোনোভাবেই করবো না এই মার্কেটে, পড়ে যাক মার্কেট, কোনো অসুবিধা নেই। যদি মার্কেটকে এখান থেকে হাজার মানে রিভার্স হতে হয়, ট্রেন্ড রিভার্সাল হতে হয়, তাহলে মার্কেট 5-6 হাজার পয়েন্ট টেকনিক্যালি যাবে। তো উপরে একদম টপ থেকেই শর্ট করতে হবে এরকম ব্যাপার না। মার্কেট আস্তে আস্তে যদি নিচে আসে, আবার 58,200 লেভেলের নিচে আসে, তখন আমরা উপরে 1000 পয়েন্ট ছেড়ে দিলেও নিচের দিকে আরো 2-3 হাজার পয়েন্ট পাবো। তো মার্কেটে আমাদের এখনই শর্ট ফর্ট করার কোনো প্ল্যান রাখাই উচিত না একদমই। মানে চোখ বন্ধ করে আপনারা লং রাখুন, লং পজিশন রাখতে পারেন। মানে আমি এটা আবার বলে দিলাম লং রাখুন মানে আমি সাজেস্ট করছি না, আপনারা অবশ্যই স্টপ লস মেনটেন করবেন এবং যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে ডিসকাস করে নেবেন। আমি যেহেতু র ভিডিও পুট করি, লাইভ ভিডিওগুলো, এই অ্যানালিসিস ভিডিওগুলো আমি কাট করতে পারবো না, ওই জন্য আমি জাস্ট রেকটিফাই করে দিচ্ছি আপনাদের কথাটা আরেকবার। যে লং রাখুন বলতে আমি বলতে চাইছি পজিটিভ ভিউ রাখুন, কিন্তু অবশ্যই এন্ট্রি এক্সিট পয়েন্ট আপনার মাথায় রাখতে হবে। আর কালকের দিনে সকালে যদি মার্কেট এখান থেকে একটা 500 পয়েন্টের পজিটিভ ক্যান্ডেল দেয়, সেখানে গিয়ে যদি আপনি লং করতে বসেন, তারপর মার্কেট ঘুরে যাওয়ার পরে যদি বলেন যে আমাকে উনি বলেছিলেন লং করতে, সেজন্য আমি লং করে এখন 1 লাখ টাকা লস করেছি, সেটা খুব একটা লজিক্যাল ব্যাপার নয়। তো আমাদের লেভেল ইম্পর্টেন্ট দেখে সেই লেভেল ওয়াইজ আমাদের লং করতে হবে এবং লং করলেও সেটা নিজের রিস্ক অ্যাপেটাইট বুঝেই করতে হবে যে আমি কতখানি লস বা রিস্ক প্ল্যান করছি সেই হিসাবে। যাই হোক, আমি আমার টপিকে ফিরে আসি। তো ব্যাংক নিফটিতে কালকের দিনে যে লেভেলগুলো ইম্পর্টেন্ট হবে, প্রথম লেভেল যেটা ইম্পর্টেন্ট হবে সেটা হলো 59,000-এর রাউন্ড লেভেল, একদম সিম্পল 59,000 রাউন্ড লেভেল। কেননা গ্যাপ আপ ওপেন হবে, তো মার্কেট যদি পড়তেও হয় এই লেভেলের নিচে আসার কোনো মানেই নেই, মার্কেট এখান থেকে এসে রিভার্স করতে পারে যদি প্রফিট বুকিং হয়, যে 59,300 ওপেন হলো, তারপর ফল এসে উপর দিকে গেল সেকেন্ড হাফে, সেটা হলো 59,000 ম্যাক্সিমাম লেভেল। এবং আমি যদি আরেকটু কম টাইম ফ্রেমে যাই তাহলে আপনার 5 মিনিটসে গিয়ে এই লেভেলটা রিটেস্ট করার একটা জোন থাকলেও থাকতে পারে 19,113। এই লেভেলটা বেশি আমার কাছে লজিক্যাল এটার থেকে, কারণ এখানে আসলে আবার ব্রেকডাউন একটু হবে, কিছু বায়াররা বেরিয়ে যাবে, তারপর একটা শার্প রিভার্সাল হবে। তো এই লেভেলটা বেশি কার্যকরী বলে আমার মনে হয়। এবং আপ সাইডে দেখুন অল টাইম হাইয়ের উপর ওভাবে আমরা টার্গেট রাখতে পারি না, কেননা আলটিমেটলি যেতে পারে 60, 62, 65 যে কোনো। তো আমাদের প্ল্যান কিভাবে করতে হবে, আমরা ওয়ান ডে একটা টাইম নেবো, আমরা যেখান থেকে এন্ট্রি করছি প্রপার সুইং এর নিচে যখন এসএল থাকছে আমরা 1:1 মিনিমাম ধরবো, তারপর আমরা ট্রেলিং করতে করতে যাবো। এভাবে অল টাইম হাইতে প্ল্যান করা হয়। এছাড়া অ্যাটলিস্ট আমি এভাবে প্ল্যান করি। সেন্সেক্সের ক্ষেত্রে কি আছে সিচুয়েশন, এই সুইং কাটবে কাটবে করছে, এখনো বেরোয়নি, সুইংটা কাটেনি। এবং কালকের দিন যদি দেখেন, কালকে কিন্তু থার্সডে সেন্সেক্সের উইকলি এক্সপায়ারি। উইকলি এক্সপায়ারি বলতে আমরা জানি কালকে কিন্তু মার্কেটে একটা ভালো মোমেন্টাম সেন্সেক্সে পাওয়া যেতে পারে। যদি আমরা 85,300-এর ওপরে পাই তাহলে কিন্তু কালকে 86,000 সেন্সেক্স চলে যেতে পারে। তো মার্কেটে কিন্তু সেন্সেক্সে কালকে একটা ভালো মুভ পাওয়া যেতে পারে এবং বড় মুভ ক্যাপচার করা যেতে পারে। যদি কেউ কালকে সেন্সেক্সের ট্রেড প্রপার জায়গায় এক্সিকিউশন পেয়ে যান, মানে একটা ইনিশিয়াল আপনি ধরুন এখান দিয়ে ট্রেড নিলে একটা মুভমেন্ট পেয়ে গেছেন, একটা পুল ব্যাকও পেয়েছেন, আর তারপরে মার্কেট আবার মুভ করছে, তাহলে চেষ্টা করবেন যদি আপনার কাছে 4-5 লট থাকে তাহলে আপনি হাফ কোয়ান্টিটি, দুটো কোয়ান্টিটি বুক করে এই সব জায়গায় ট্রেল করে ট্রেডটাকে ছেড়ে দিতে, ট্রেডটাকে রাইট করার চেষ্টা করতে পারেন। যদি আপনাদের আমি মানে রিস্ক অ্যাপেটাইট আপনাদের মানে সহ্য হয় বা আপনারা টলারেট করতে পারেন যে মার্কেটে এই প্রফিট না বুক করে যদি ঘুরে আসে আমি এখানে বেরিয়ে যাব ছোট প্রফিট নিয়ে, কিন্তু আমি ট্রেডটাকে রাইট করলাম, তাহলে কিন্তু 600-700 পয়েন্টের মুভমেন্ট সেন্সেক্সে দিলেও দিতে পারে যদি ওপেনিংটা ঠিকঠাক পাওয়া যায়। এবার ওপেনিং যদি ধরুন ফ্ল্যাট হয়ে গেল, তাহলে কি যেই বায়াররা ভেবেছিল গ্যাপ আপ ওপেন হবে ওরাই প্রফিট বুক করতে আরম্ভ করছে। সেই জন্য আমাদের ওপেনিংটা খুব দরকার, অ্যাটলিস্ট 26,300-র উপরে ওপেন হয়ে স্টার্টিং এ একটা পজিটিভ ক্যান্ডেল বা স্টার্টিং এ একটা মানে এমন জায়গায় প্রাইসটা হোল্ড করলো যাতে এই রেঞ্জের মধ্যে আবার না চলে আসে। রেঞ্জের মধ্যে আসলে সেই মুভমেন্ট হয়তো পাওয়া যাবে না, কারণ গ্যাপ আপ ওপেন হয়ে যদি মার্কেট নিচে আসে তখন কি বায়ারদের প্রফিট কম করে দেয়, তখন কিছু বায়ার বেরোয়, আবার জাম্প করলে আবার যারা আগের বার বেরোতে পারেনি তারা বেরোতে আরম্ভ করে। সেজন্য মার্কেট এর উপরে ওপেন হয়ে যদি একটা পজিটিভ ক্যান্ডেল বা এখানেই পজিটিভিটি শো করে তাহলে কি হবে, সেলাররা ট্র্যাপ অনুভব করবে এবং এই সুইংগুলো কাটলেই মার্কেট কিন্তু চলে যাবে 26-86 হাজারের কাছাকাছি। তো মোটামুটি এখন অল টাইম হাই আছে, তো পজিটিভলি আমাদের ভিউ রাখতে হয় মার্কেটে। এরকমই আমাদের আজকের প্ল্যানটা, বেশি এর থেকে বেশি কিছু বুদ্ধি লাগানোর নেই, খুবই ইজি। এবং আইটিতে আজকে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, মানে 19শে নভেম্বর মানে আজকের দিনে দাঁড়িয়ে সকাল থেকে মার্কেট কিন্তু পুরো মুভমেন্ট দিয়েছে আইটিতে, সব IT মানে সেক্টরটা পুরো ভালো ভালো মুভমেন্ট দিয়েছে IT সেক্টরে। আমি আপকামিং ডেজে কিছু প্ল্যান করছি, আমি স্টক স্পেসিফিক নাম বলতে পারবো না, তাই আমি সেক্টর ওয়াইজ বললাম। তো IT সেক্টরে কিন্তু ভালো আজকে একটা ক্লোজিং দিয়েছে, এই হাই এই হাই এই হাইগুলোর উপরে কিন্তু ডেলি ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে। তো IT সেক্টরেও কিন্তু আপনাদের নজর থাকবে। তো মোটামুটি ওভারঅল মার্কেট কিন্তু র্যালি করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে স্টক স্পেসিফিক আপনাদের দেখাতে পারছি না, না হলে দেখাতাম, কারণ স্টক স্পেসিফিক আমরা দেখাতে পারি না, সেটা আমাদের মানে 3 মাস ওল্ড ডেটা নিয়ে দেখাতে হবে, তাই জন্য সেটা আমি শো করছি না। তো মোটামুটি সেক্টর ওয়াইজ আপনারা দেখলে নিজেরাও স্টক খুঁজে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই থাকছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে রাখবেন। আমি আপকামিং ডেজে ট্রেডিং রিলেটেড আরো অনেক ভিডিওস আনতে থাকবো। দেখা হচ্ছে আগামী দিনে। ধন্যবাদ এবং গুড নাইট।